মানুষ, আমি চাইবো ব্যক্তিগতভাবে বিজেপির বিরুদ্ধে ভোট দিক, যাকে ইচ্ছে দিক। তৃণমূলকে পছন্দ হলে তৃণমূল, সিপিএমকে পছন্দ হলে সিপিএম, সিপিএম কংগ্রেস পছন্দ হলে সিপিএম কংগ্রেস, যাকে ইচ্ছে দেন, বিজেপিকে আনবেন না। কিন্তু সিভিল সোসাইটিকে একই নিঃশ্বাসে এই কথাটা বলতে হবে যে বিজেপি বিপজ্জনক, ভয়ানক, কিন্তু উল্টো দিকে ভাই যারা তোমরা রাজনৈতিক লড়াই করছো, ভোটের লড়াই করছো, আমরা তোমাদেরকেও চিনি, তোমরাও কিন্তু করাপ্ট, তোমরাও কিন্তু মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলার মতো তোমাদের নৈতিক অধিকারটা তোমরা হারিয়েছো, সেটা ফিরিয়ে নাও। মানুষের কাছে ক্ষমা চাও যা যা ভুল করেছো। এই যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে ধরপাকড় হচ্ছে, কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, মানুষের কাছে ক্ষমা চাও, বলো ভুল করেছি, তবে তোমাদের মানুষ বিশ্বাস করবে। শুধুমাত্র একটা ফ্যাসিস্ট শক্তি আমার ঘাড়ে চেপে বসছে, আমাকে ভোট দাও, এই চিড়ে ভিজবে না। সিভিল সোসাইটি যদি এই স্ট্যান্ড পয়েন্টটা নিতে পারে, আমার মনে হয় আমরা বিজেপিকে প্রতিহত করতে পারবো। আনফর্চুনেটলি আমি বলতে বাধ্য হচ্ছি, নাহলে আমি সত্যের অপলাপ করব। এই যে পশ্চিমবঙ্গের কথা হচ্ছে, আমি একজন নাগরিক হিসেবে ভীষণভাবে চাইব যাতে এই রাজ্যে কোনোভাবে বিজেপি মাথা চাড়া দিয়ে না ওঠে। কিন্তু বিজেপির বিরুদ্ধে লড়াই যারা করবে, যে সরকারটা পশ্চিমবঙ্গে আছে, তারাও তো তাদের সাংঘাতিক নৈতিক অধঃপতন ঘটেছে। ভেরি আনফর্চুনেট, কিন্তু এটা সত্যি কথা, you have to face this. অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিরাট নাম গোটা ভারতবর্ষে, উনি খুব সাহসিকতার সঙ্গে মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করছেন, but what about her government? এটা তো অস্বীকার করতে পারবো না আমরা। একটা অসম্ভব নৈতিক অধঃপতন তো ঘটেছে, মানুষের ভেতর তো একটা সন্দেহ তৈরি হয়েছে যে এই মন্ত্রিসভার ভেতরে যে লোকগুলো আছে সেগুলো চোর, এটা তো অস্বীকার করতে পারবো না আমরা। শুধুমাত্র কেন্দ্রীয় সরকার এজেন্সি পাঠাচ্ছে, হ্যাঁ করছে, এই কনস্পিরেসি তারা করছে, কিন্তু অ্যাট the same time মানুষের পাশে পেতে গেলে তো মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলতে হবে, মানুষকে তো বোঝাতে হবে যে আমি কেন একটা বেটার অল্টারনেটিভ। একজন নাগরিক হিসেবে আমি বলতে পারি যে আমি বিজেপিকে চাই না। আমি এখনো বলছি, আমি 2021-এও যেটা বলেছিলাম আমি আজও বলতে পিছপা হব না। আমি মনে করি ভারতবর্ষের সমস্ত দলগুলো, যতগুলো রাজনৈতিক দল আছে, সবার মধ্যে কোনো না কোনো গণ্ডগোল আছে, কিন্তু বিজেপির মতো খারাপ কেউ নেই, এটা পরিষ্কার কথা। বিজেপিকে আমি ভারতবর্ষের সব থেকে বিপজ্জনক, সব থেকে বড় শত্রু বলে মনে করি, এটা আমার ব্যক্তিগত কথা। কিন্তু তার মানে তো এইটা নয় আমি অস্বীকার করতে পারবো না যে আমি তো আর নির্বাচনে দাঁড়াবো না, পরঞ্জয়দা তো দাঁড়াবেন না, সুজাতা দাদা দাঁড়াবেন না। মোদির মন্ত্রীদের বিরুদ্ধে, সান্ত্রীদের বিরুদ্ধে, প্রার্থীদের বিরুদ্ধে তো অন্য রাজনৈতিক দলগুলোকেই প্রার্থী হতে হবে। তো সেই রাজনৈতিক দলের প্রার্থীগুলোকেও তো একটা স্ট্যান্ডার্ডে উঠে আসতে হবে, তাদেরকে তো মানুষের বিশ্বাসটা অর্জন করতে হবে। আনফর্চুনেটলি সেটা নেই পশ্চিমবঙ্গে।
এটা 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 স্বীকার করে নিয়েই কিন্তু আমাদের লড়াইটা লড়তে হবে। আমি শেষ করব 2021-এর 13ই November National Security Adviser Ajit Doval Hyderabad police একাডেমিতে একটা বক্তৃতা দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে নতুন পুলিশ ফোর্সকে প্রস্তুত হতে হবে শুধুমাত্র বহির্শত্রু বা ভেতরের শত্রুদের সঙ্গে নয় লড়াই করার জন্য, তাদেরকে লড়তে হবে উইথ the civil society. 2021-এর 13ই November Ajit Doval Hyderabad police একাডেমিতে এই কথাটা বলেছিলেন। কারণ বিজেপি একটা ফ্যাসিস্ট শক্তি, ওরা ভীষণ অর্গানাইজড পার্টি, ওরা জানে যে ভারতবর্ষের সিভিল সোসাইটির একটা জোর আছে। ফলে তারা শুধুমাত্র এই যে পরঞ্জয়দা বলছিলেন না যে আগামী 2 মাসে অনেক কিছু ঘটতে পারে, এই অনেক কিছু ঘটার মধ্যে কিন্তু আপনারা অলরেডি দেখেছেন যে শুধুমাত্র যে রাজনৈতিক দল, সংবাদ মাধ্যম, তাদের কাছে ইডি, সিবিআই ট্যাক্স রেড হচ্ছে তা নয়, বহু সিভিল সোসাইটির মানুষ যারা বুক টান করে লড়াই করছেন তাদেরকে কিভাবে হ্যারাস করা হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে, জেলে পড়া হচ্ছে, মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে, এটাও চলবে। তার কারণ ওরা জানে যে ওদের উল্টো দিকে যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে সত্যি সত্যি করাপশন আছে, সত্যি সত্যি নীতিহীনতা আছে, কিন্তু সিভিল সোসাইটি কিন্তু তার অংশ নয়। ফলে আমাদের সিভিল সোসাইটিকে প্রমাণ করতে হবে যে আমরা ইন্ডিপেন্ডেন্টলি লড়াইটা লড়ছি। কারণ আমাদের পশ্চিমবঙ্গের মিডিয়া যেটা করে সেটা হচ্ছে খুব চট করে এটাকে না দুটো ভাগ করে দেয়। মানে ধরুন আজকের এটার পরই মানে অবধারিতভাবে এই কথাটা আসবে, মানে মানে আসল কথাটা হচ্ছে আপনি কার পক্ষে, মানে আপনি কি এই মুহূর্তে বিজেপির বিরুদ্ধে বললেন তাহলে কি আপনি তৃণমূল হয়ে গেলেন? ও হলেন না, তাহলে আপনি সিপিএম, ও সিপিএম না তাহলে আপনি কংগ্রেস। এই যে একটা চমৎকার সরল সহজ সমীকরণ আমাদের এখানে পশ্চিমবঙ্গে তৈরি হয়ে গেছে, এই কালচারটা রাজনৈতিক দলগুলোই তৈরি করেছে, এটা বামফ্রন্ট আমল থেকেই তৈরি করা, এমন নয় যেটা তৃণমূল আমলে তৈরি হয়েছে, এটা বামফ্রন্ট আমল থেকেই তৈরি হয়েছে এই সরলীকরণটা। ও তুমি আমার পক্ষে নাও, ও তাহলে তুমি কংগ্রেস, ও তুমি কংগ্রেস নাও তাহলে বিজেপি, তুমি বিজেপি নাও তাহলে তুমি তৃণমূল। কিন্তু আমার মনে হয় যে এইবারের যে লোকসভা নির্বাচন এবং তার 3 বছর বাদে যে আমাদের রাজ্যে যে বিধানসভা নির্বাচন, সেইখানে সিভিল সোসাইটিকে একটা নিজস্ব জমি তৈরি করতে হবে, যেখানে প্রমাণ করতে হবে যে we don't belong to any party. আমরা জানি যে ভারতবর্ষের দরিদ্র মানুষের রিয়ালিটিটা বদলায় না কোনোভাবেই।
মানুষের অধিকার, মানুষের লড়াই, খাওয়া পড়ার লড়াই, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার কোনোটা পাল্টে যায় না। একটা জায়গায় একটা নদী বা একটা নালার পাশে একটা বিস্তৃত অঞ্চলকে উত্তরপ্রদেশে ওরা বুলডোজার দিয়ে পুরো ভেঙে দিল, এবং সেখানে কিন্তু হিন্দু আছে, মুসলমান আছে। সেখানে একজন ভদ্রমহিলার একটা ইন্টারভিউ আছে, সেটা খুব সিগনিফিকেন্ট। সে বলছে যে ইয়ে গরিবো কা সরকার নেই হ্যায়। মূল জায়গাটা এটাই। এই যে আদানির কথা বলছিলেন, ये আদানি কা পয়সা নেই হ্যায়, ये মোদি কা পয়সা হ্যায়। এটাই সত্যি কথা। মানে আমরা জানি মন্দির মসজিদ এটা তো একটা ফাসাড, যেটা বেসিক্যালি সেন্ট্রাল গভর্নমেন্ট করছে সেটা হচ্ছে যে গরিব মানুষের বিরুদ্ধে একটা অভিযান করছে, সেটা গরিব মানুষকে বুঝতে না দিয়ে। এইটাই ট্র্যাজেডি।